প্রথমত ইসলামে যে কোনো সম্পর্ক কিছু অধিকার ও কর্তব্যের ভিত্তিতে স্থাপিত একজন পুরুষ হিসাবে আমার স্ত্রীর প্রতি প্রতি আমার আমার কিছু কিছু কর্তব্য রয়েছে ঠিক যেমন তার দায়িত্ব রয়েছে আর আমার বাবা মায়ের প্রতি আমার কিছু দায়িত্ব দায়িত্ব রয়েছে ঠিক যেমন আমার আমার প্রতি তাদেরও আছে তাদের কাছে কিছু অধিকার আছে এখন এক্ষেত্রে মূলনীতি হলো আপনি যে কোনো একটি সম্পর্কের অধিকার আদায় করতে গিয়ে অন্য আরেকটি সম্পর্কের অধিকার ক্ষুণ্ণ করতে পারবেন না প্রশ্ন হলো আপনি কিভাবে সব অধিকারের সমন্বয় ঘটাবেন বিশেষ করে আমরা এখন কথা বলছি একজন স্বামী স্ত্রী ও তার শ্বশুর পক্ষের ব্যাপারে একজন ছেলে সন্তান হিসাবে আমাকে আমার বাবা মায়ের প্রতি অনুগত হতে হবে তাদের সম্মান দেখাতে হবে দয়া দেখাতে হবে তারা আমার কাছে যাই চায় তা পূরণ করতে হবে যদি না তারা আমাকে ইসলামের বাইরে কিছু করতে আদেশ দেয় কিংবা আল্লাহকে অমান্য করতে আদেশ দেয় অন্যদিকে আমার স্ত্রীকেও তাদের প্রতি সম্মান দেখাতে হবে সাধারণ শিষ্টাচার দেখাতে হবে কিন্তু তাকে তাদের বাধ্যগত হয়ে চলতে হবে না আর স্বামী হিসাবে আমি যদি আমার বাবা মায়ের সেবা তার কাছে দাবি করি তাহলে আমি তার প্রতি অবিচার করছি স্ত্রীকে তার নিজের বাবা মায়ের প্রতি কর্তব্যশীল হতে হয় তার তো নিজের অভিভাবক রয়েছে এরা তার নিজের অভিভাবক নয় আপনার অভিভাবক যেটা সত্য কথা রক্তের বন্ধনে যে সম্পর্ক হয় আর বিয়ের বন্ধনে যে সম্পর্ক হয় তা মোটেই এক নয় তো স্বামী হিসাবে আপনার স্ত্রীর কাছে আপনার বাবা মায়ের সেবা আশা করা এক ধরনের অবিচার আর ইসলাম তা সমর্থন করে না এমন কোন নীতিও দেওয়া হয়নি এ ব্যাপারে কিছু মানুষ জিজ্ঞেস করে কিন্তু আপনাকে তো আপনার স্বামীর আনুগত্য করতে হবে আমি আমার বাবা মায়ের আনুগত্য করতে পারবো না তারা যা বলবে তার সবকিছুর ব্যাপারে আমার বাবা মা যদি আমাকে স্টুডেন্ট লোন নিতে বলতেন যা সুদের ভিত্তিতে দেওয়া হয় আমি এটা করতে পারি না এতে আল্লাহর অবাধ্যতা রয়েছে আর এমন হয় মাঝে মাঝে যে আপনাকে সম্মানের সাথে আপনার বাবা মায়ের অবাধ্য হতে হবে কারণ তারা অযৌক্তিক কাজ করতে বলছে এরকম হতে পারে আপনার বাবা মা আপনাকে বলছেন লোন নিতে যা সুদের ভিত্তিতে দিন হচ্ছে না কিন্তু তিনি আপনাকে এমন ব্যবসায় যেতে বলছেন যার ব্যাপারে আপনি নিশ্চিত যে আপনার বেশ ক্ষতি হবে আপনি নিশ্চিত জানেন যে এই ব্যবসা কোনোভাবেই চলবে না অথচ তিনি চাইছেন আপনি আপনার জীবনের সব পুঁজি সেই ব্যবসায় ঠেলে দিন সেই মুহূর্তে আপনার বাবা মায়ের কথা না শোনা তার অবাধ্যতা নয় এভাবে ভাবলে চলবে না বস্তুত অভিভাবকের বাধ্যগত থাকার অর্থ যৌক্তিকতার ঊর্ধ্বে নয় আমরা কোনো মানুষেরই এতটা বাধ্যগত নই যে সে যাইব করতে বলুক না কেন তা করতে হবে আর অবশ্যই আমরা যখন তাদের অবাধ্য হই আমরা কখনো কোনোভাবেই তাদের অসম্মান করে তা করি না আর এটাও সত্যি আমাদের জন্য যদি কঠিন হয়ে দাঁড়ায় আমাদের প্রতি যদি তারা কঠোর হন সে তাদের আনুগত্য করতে হবে কিন্তু যদি তার অযৌক্তিক কিছু একটা করতে বলেন আমি উদাহরণস্বরূপ বলছি আমি যদি সব পুঁজি দিয়ে তাদের কথা মতো এমন ব্যবসা নেমে পড়ি যেটা সফল হবে না এতে আমি তাদের ইচ্ছামতো কাজ করছি ঠিকই কিন্তু আমি আমার বাচ্চাদের কষ্টের মুখে ফেলে দিয়েছি আমার স্ত্রীকে কষ্ট দিচ্ছি এবং যারা আমার উপর নির্ভর করে আছে তাদের সকলকে সমস্যায় ফেলেছি আমি এমন কাজ করতে পারি না তারা আমাকে যা খুশি করতে বলতে পারেন কিন্তু তারা আমাকে দিয়ে অন্য কারোর উপর অত্যাচার করতে পারেন না এভাবে অধিকার আদায় হয় না কিছু পরিবার আছে তারা সেই স্বামীকে জোর করেন কেবল একটা অ্যাকাউন্ট রাখতে আর তার অভিভাবক হলেন সেই অ্যাকাউন্টের কোসাইডার এভাবে অধিকার আদায় হয় না এদিকে স্ত্রীকে সপ্তাহে হয়তো কেবল বিশ ডলার করে পাচ্ছেন এভাবেও জীবনযাপন করা চলবে না আপনি এটা করতে পারেন না আপনি আপনার স্ত্রীকে বিয়ে করেছেন আপনি তার ওয়ালি হয়ে তাকে তার বাবার কাছ থেকে নিয়ে এসেছেন আপনাকে এখন তার প্রতি সেসব কর্তব্য পালন করতে হবে যা তার বাবা তার প্রতি করে এসেছেন কিন্তু এখানে ঘরেই সকলে তার সাথে দ্বিতীয় শ্রেণীর মানুষের মতো আচরণ করে যেন শ্বশুর শাশুড়ির কাজের মেয়ে কিংবা আপনার বোন অথবা অন্য কারো কাজের মেয়ে এটা চরম প্রতারণা এবং এটা এমন এক বিষয় যার ব্যাপারে আপনাকে আমাকে শেষ বিচারের দিন জিজ্ঞেস করা হবে অন্যদিকে অন্য ধরনের চরমপন্থাও আছে একদিকে আমরা দেখি বউকে বাড়ির কাজের মেয়ের মতো বানিয়ে ফেলা হয়েছে যা চরম অবমাননা কর আর অন্যদিকে আছে এমন সব স্ত্রী অথবা স্বামী যারা তাদের শ্বশুর পক্ষের ব্যাপারে সকলের প্রতি বিদ্বেষপূর্ণ তাদের মুখও দেখতে চাই না আমি চাই না তারা আমাদের বাসায় আসুক আমি চাই না তুমি তোমার মায়ের বাসায় যাও তার সাথে কথা বলো আমি তাকে ঘৃণা করি আমি তাকে সহ্য করতে পারি না ইত্যাদি ইত্যাদি এভাবে অত্যাধিক দূরত্ব সৃষ্টি করেন আপনি আপনার স্বামীর পরিবার থেকে এটাও এক ধরনের চরম পন্থা তারা আপনার স্বামীর অভিভাবক তাদের অধিকার আছে আপনার স্বামীর উপর তারা যেন তাদের নাতি নাতিকে দেখতে আসতে পারে তারা যেন আপনার বাসায় ঝগড়া সৃষ্টি হবে এমন দুশ্চিন্তা করা ছাড়াই আসতে পারে অথবা তাদের উপস্থিতিতে আপনি যেন তাদের সামনে স্পষ্ট অসন্তোষ প্রকাশ না করে বসেন তো এতে আপনি আপনার দিক থেকে অত্যাচার করছেন আপনার স্বামীর উপর কারণ তার প্রতি ভালোবাসার প্রতীক হিসাবেও আপনার অন্তত তার পরিবারের সাথে সৌজন্যমূলক আচরণ করা উচিত ভদ্রতা এবং শ্রদ্ধা করা উচিত আপনার স্বামী আপনার উপর তা চাপিয়ে দিতে পারেন না কিন্তু এই আচরণ তো আপনার নিজ থেকে আসা উচিত এই সৌজন্যমূলক আচরণগুলো তো সব মুসলিমই অন্য মুসলিমের প্রতি করে থাকে যারা একই পরিবারের অংশ হয়ে গিয়েছে তাদের কথা না হয় নাই বললাম আমাদের এমনিতেই পরিবারের সদস্যদের সাথে সর্বোচ্চ সুন্দর ব্যবহার করা উচিত হ্যাঁ জটিল অবস্থারও সৃষ্টি হয় বিশেষ করে যৌথ পরিবারের ক্ষেত্রে সত্যি অনেক ক্ষেত্রে জটিল পরিস্থিতি তৈরি হয় অন্য অনেক কালচারের মধ্যে বিশেষ করে দেশি কালচারে আমরা সকলে মিলে এক ছাদের নিচে থাকার গুরুত্ব আরোপ করি আর পরিবারের খরচপাতি বাবা মা পরিচালনা করেন আর বউকে এই করতে হবে সেই করতে হবে একজন ভালো স্ত্রী হিসাবে পরিচয় পেতে এই নীতি বেশিরভাগ পরিবারের ক্ষেত্রেই কাজে দেয় না আর যদি কাজে না দেয় বোনেরা আমি বলছি না আপনার এক্ষেত্রে বিয়ে ভেঙে ফেলুন তবে এটা বাস্তবিকই আলোচনার দাবি রাখে কারণ এই পন্থা ইসলামিক নয় যদিও আপনারা পুরো পরিবার মিলে এই সিদ্ধান্ত নিয়েছেন এই সিদ্ধান্তকে ইসলামের আড়ালে রুকিয়ে রেখে ভাববে না যে ইসলাম আপনার কাছে এটাই চায় ইসলাম আপনার কাছে এমন কিছু প্রত্যাশা করেনি এটা আপনার পরিবার চেয়েছে কিছু ব্যাপারে আপনাকে পরিবারের সকলের সঙ্গে নিয়ে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে তোমরা যেসব নিয়ামত ভোগ করো সে ব্যাপারে তোমাদের জিজ্ঞাসা করা হবে আমার স্ত্রী আমার সন্তান সন্ততি বাবা মা এরা সবাই আল্লাহ নিয়ামত যা আমি উপভোগ করি তাই আমার উচিত তাদের অধিকার আদায় করা তো আমি প্রার্থনা করছি যেন এই কথাগুলো যেন সব ভ্রান্ত ধারণা কিছুটা হলেও হ্রাস করে যারা ভাবে যে এটা আসলে ইসলামের আদর্শ ইসলামের ব্যাপারে এমন কিছু বলেনি এটা কেবলই সাংস্কৃতিক উপচর্চা যেভাবে মেয়েদের সাথে আচরণ করা হয়ে থাকে কোরআন একে সমর্থন করে না রাসুর সাল্লাম সুন্ন কোনোভাবেই একে সমর্থন করে না